সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সরকার ব্যয় সাশ্রয়ের কথা বলে সবসময়। এখানে দেখেন একটি এসি, পরে একটু দূরেই আরও একটি এসি। এভাবে ঘুরতে ঘুরতে এই কোনায় জানালার পাশে আরও একটি এসি। এই তিনটা এসি দেখে আপনারা ভাবছেন হয়তো আর নেই, আছে, আরও অনেকগুলো আছে। এই আরও একটি এসি দেখেন পাশাপাশি বসানো আছে, আরও একটি এসি। এই জেনারেলের এসিটা, এটি 5 নম্বর, এটি 6 নম্বর এসি। আর ওই কাঁচের যে দরজা করা আছে তার ভেতরে দেখেন আরও একটি এসি আছে, সেটি 7 নম্বর। ভাবছেন এখানেই শেষ, আর কত গুরুত্বপূর্ণ অফিস এটা? না, শেষ না, আরও আছে। একটু কাঁচের ঘরটা পার হলেই দেখবেন এখানে বেসিন, যেখানে মুখ ধোয়ার জায়গা, তারও উপরে আরেকটি এসি। জেনারেলের এসিগুলো 1.5 টনের লাগানো হয়েছে। এটি কোনো বিলাসবহুল সরকারি খুব গুরুত্বপূর্ণ অফিস নয়, এটি একটি ক্যান্টিন। সরকারি যে অডিটর জেনারেলের যে অডিট ভবন আছে, কম্পিউটার অ্যান্ড অডিটর জেনারেলের যে ভবন, সেই ভবনের ছাদে যে ক্যান্টিন বানানো হচ্ছে, সেই ক্যান্টিনে 50-60 জন লোক হয়তো প্রতিদিন খাওয়া দাওয়া করে। তাদের জন্য যে হাত মুখ ধোবে, সেখানেও যেন মাথার উপর একটা এসি থাকে, অর্থাৎ এক মুহূর্ত যেন এসি মুক্ত না থাকে সরকারি কর্মকর্তারা, তাদের জন্য বা কর্মচারীরা, তাদের জন্য বসানো হচ্ছে 8টি এসি। ভাবা যায় একটা ক্যান্টিনে 8টা এসি? বাংলাদেশের আসলে মতো বাস্তবতায় এটি কি কখনো গ্রহণযোগ্য হতে পারে? সবচেয়ে বড় বিষয়, যে ওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন না, অর্থাৎ এই এসিগুলোর অপোজিটে, সেখানে কিন্তু কাঁচের ওয়াল বলে হয়তো সেখানে আরও 4-5টা 10টা এসি বসাতে পারেনি। তাহলে সরকার যখন ব্যয় সাশ্রয় করছে, সেই ব্যয় সাশ্রয়ী নীতির ফলাফলটা কিন্তু পেতে হলে আগে সরকারি সংস্থাগুলোকেই উদ্যোগী হতে হবে। অনেকে ভাবছেন হয়তো এসিগুলি বন্ধ আছে। হ্যাঁ, বন্ধ আছে এই কারণে, কারণ তখন আসলে রেস্টুরেন্টটা আমি যেদিন গিয়েছিলাম সেদিন একটি প্রোগ্রাম চলছিল বলে তারা বন্ধ রেখেছে, নিচে ক্যান্টিন বন্ধ বলে তারা এটা চালায়নি। কিন্তু যে দামি দামি এসিগুলি লাগানো হচ্ছে, সঙ্গে কিন্তু অনেকগুলো ফ্যান আছে এই রুমটাতে। এতটুকু একটা ক্যান্টিনে এতগুলো এসি বসায় সরকারের এই দপ্তরটি কি বার্তা দিতে চায়, সেটাই কিন্তু বড় প্রশ্ন।